ওই, এদিকে আসো। কি, আমি আসবো? তুমি আমায় দেখে পালাচ্ছ কেন? আমাকে ভয় পাও?
আপনাকে দেখে ভয় পাওয়ার কি আছে?
আজব তো, হাসতেছো কেন? নাম কি তোমার?
আপনি আমার নাম জানেন না?
না।
আমি আপনার নাম জানি।
আচ্ছা বলো দেখি আমার নাম কি?
বিক্রম।
মানে জানো না দেখে আন্দাজে একটা বলে দিতেছো না? কোথায় থাকো তুমি?
এখানেই।
এখানে? এখানে কোথায়? আজব তো, হাসতেছো কেন? কি সমস্যা? আজকে কি তুমি অনেক খুশি?
অনেক। আজ আসি, কাল দেখা হবে।
কাল কোথায় দেখা হবে? কই যাও? ওই।
কি রে, তুই এখানে? তুই জানোস না এখানে আসা নিষেধ আছে? এ, তুই কেমনে জানবি? আমি তো তোর কিছু বলেই নাই। শিট, এখানে বেশিক্ষণ থাকা যাবে না, তাড়াতাড়ি এখান থেকে চলে যেতে হবে। চল চল।